সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আজকের বিজ্ঞপ্তি হচ্ছে বাংলাদেশ কৃষি ব্যাংক প্রধান কার্যালয় ৮৩-৮৫ মতিঝিল বা ঢাকা ১০০০ হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। তো সম্মানিত দর্শক, এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করার জন্য আপনাদের মাঝে ভিডিওটি উপস্থাপন করতেছি। তো সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ কৃষি ব্যাংক চুক্তিভিত্তিক উপদেষ্টা হিসেবে নিম্নবর্ণিত পদে নিয়োগের লক্ষ্যে উপযুক্ত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো সম্মানিত দর্শক, এই বিষয়ে আলোচনা করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি কিংবা আমাদের এই চ্যানেলে প্রথমে এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কেন সাবস্ক্রাইব করে রাখবেন জানেন? সেটা হচ্ছে আমাদের চ্যানেলে যে বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয় সকল ধরনের সরকারি বেসরকারি ব্যাংক, এনজিও, পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী, ডিফেন্স যা আছে সব ধরনের বিজ্ঞপ্তি সরকারি বেসরকারি আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি সার্কুলারগুলো আসার সাথে সাথেই। তো সম্মানিত দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক দিয়ে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। শেয়ার করলে হবে কি, আপনার দ্বারা আরও দুই এক ভাই বন্ধুর কাজে আসতে পারে ভিডিওটি দেখে। তো সম্মানিত দর্শক, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমরা কমেন্টের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। তো বেশি কথা বাড়াবো না, চলুন এবারে বিস্তারিত আলোচনায় চলে যাই। তো সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি দেখতে পাচ্ছেন যে পদের নাম এবং কর্মপরিধি, পদের সংখ্যা, পদমর্যাদা, বয়স এবং যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন বিষয় আপনাদের মাঝে উপস্থাপন করতেছি আমি। তো প্রধান নিরাপত্তা উপদেষ্টা সার্বক্ষণিক এক কর্মপরিধি TOR Bangladesh কৃষি ব্যাংকের ওয়েবসাইটে আপলোড করা আছে। তো অবশ্যই আপনার অফিসিয়াল ওয়েবসাইটটি একটু দেখবেন। তো পদের সংখ্যা হচ্ছে একটি, পদমর্যাদা উপব্যবস্থাপক, বয়স দেখতে পাচ্ছেন সর্বোচ্চ ৫৫, ৫৫ বছর পর্যন্ত যোগ্যতা লাগবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশ সশস্ত্র বাহিনী থেকে অন্তত মেজর সমমান পদমর্যাদা অবসরপ্রাপ্ত হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন ব্যাংক প্রতিষ্ঠানের নিরাপত্তা কর্মকর্তা হিসেবে কমপক্ষে ৫ বছরের অভিজ্ঞতা, আইন প্রয়োগকারী সংস্থা, নিয়ন্ত্রক সংস্থা এবং স্থানীয় কর্তৃপক্ষের সাথে সমন্বয় করার সক্ষম হতে হবে। ব্যাংকিং কার্যক্রম এবং অভ্যন্তরীণ ঝুঁকি নিরাপত্তা বিষয় সম্পর্কে সুষ্ঠু জ্ঞান থাকতে হবে। তো সম্মানিত দর্শক, এখানে শর্তাবলী রয়েছে। তো আমি এবার আপনাদের মাঝে শর্তাবলী নিয়ে আলোচনা করব। তো আবেদনকারী বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। জীবন বৃত্তান্তে নিম্নোক্ত তথ্যাদি সন্নিবেশ করতে হবে। প্রার্থীর নাম, পিতামাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, পরীক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয়, বিভাগ, শ্রেণী, সিজিপিএ পাশের সাল সহ জন্ম তারিখ, আবেদনের শেষ তারিখ, বয়স নিম্নোক্ত, বয়স, নিজ জেলার নাম, মোবাইল নম্বর, ইমেল, বৈবাহিক অবস্থা, জাতীয়তা, জাতীয় পরিচয়পত্র নম্বর, ধর্ম, সশস্ত্র বাহিনী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এর সদস্য পদ, বিশেষ কৃতিত্ব যদি থাকে, নিরাপত্তা কর্মকর্তা হিসেবে অভিজ্ঞতা যদি থাকে ইত্যাদি উল্লেখপূর্বক প্রার্থীর স্বাক্ষর তারিখ সহ চাকরিরত প্রার্থীদের অবশ্যই সশস্ত্র কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে নিম্নোক্ত সনদপত্রাদি সংযুক্ত করতে হবে। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি, সম্প্রতি তোলা ২ কপি পাসপোর্ট আকারের ছবি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, ওয়ার্ড কাউন্সিল চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিক সনদের সত্যায়িত ফটোকপি, সশস্ত্র বাহিনী থেকে অবসর প্রমাণপত্র, সশস্ত্র বাহিনী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্য পদ, বিশেষ কৃতক যদি থাকে, নিরাপত্তা কর্মকর্তা হিসেবে অভিজ্ঞতা সনদ যদি থাকে, এর সত্যায়িত ফটোকপি। চুক্তির মেয়াদ 2 বছর বা সন্তোষজনক পারফরমেন্স অর্জন সাপেক্ষে নবায়নযোগ্য। কর্তৃপক্ষ যে কোনো দরখাস্তের সকল দরখাস্ত কোনো কারণ দর্শানো ব্যক্তিকে বাতিল বা বিজ্ঞপ্তির যে কোনো শর্ত বাতিল শিথিল করার অধিকার সংরক্ষণ করেন। তো সম্মানিত দর্শক, বেতনটি দেখতে পাচ্ছেন মাসিক সকল সম্মানী হবে 1,40,000 টাকা। এছাড়া 2 ঈদে মোট সম্মানী 50% হারে উৎসব বোনাস ও 20% হারে বৈশাখী ভাতা প্রাপ্য হবেন। এছাড়াও ঢাকার বাইরে দাপ্তরিক ভ্রমণের জন্য উপব্যবস্থাপক পদমর্যাদা টিএডিএ প্রাপ্য হবেন। ব্যাংকের প্রচলিত নিয়ম অনুযায়ী নিম্নলিখিত ছুটি ভোগ করতে পারবেন। নির্ধারিত ছুটির অতিরিক্ত ছুটি ভোগ করলে তা বিনা বেতনে ছুটি হিসেবে গণ্য হবে। উপরিউক্ত সুবিধা ব্যতীত অন্য কোনো প্রকার সুবিধা প্রাপ্ত হবেন না। তো আবেদনকারীকে আগামী 30/11/2025 তারিখের মধ্যেই প্রয়োজনীয় কাগজপত্র সহ জীবন বৃত্তান্ত সন্নিবেশিত আবেদনপত্র উপ মহাব্যবস্থাপক, হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট বিভাগ, বাংলাদেশ কৃষি ব্যাংকের প্রধান কার্যালয়, 83-85 মতিঝিল, বাণিজ্যিক এলাকা, ঢাকা 1000 বরাবর ডাক বা কুরিয়ার যোগে পৌঁছাতে হবে। তো সম্মানিত দর্শক, তো এই বিজ্ঞপ্তিটি অবশ্যই কুরিয়ার যোগে পৌঁছাতে হবে। এছাড়া আবেদনপত্র সহ সংযুক্ত আনুষঙ্গিক কাগজপত্র দিয়ে স্ক্যান করে সফট কপি সমৃদ্ধ dgmpd2gmail krishibank.org.bd এই মেল যোগে অবশ্যই প্রেরণ করতে হবে। অসম্পূর্ণ বা নির্ধারিত সময়ের পরেই প্রাপ্ত আবেদন বিবেচনা করা হবে না। সংক্ষিপ্ত বাছাইকৃত তালিকা মোতাবেক প্রার্থীদেরকে সাক্ষাৎকারের জন্য আহ্বান করা হবে। সম্মানিত দর্শক, এই বিজ্ঞপ্তিটি এই পর্যন্তই ছিল। তো এই পর্যন্তই আপনাদের জানানোর জন্য ভিডিওটি তৈরি করা। তো সম্মানিত দর্শক, ভিডিওটি দেখে কোনো কাজে আসলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করে দিবেন। শেয়ার করলে কি হবে, আমারও একটু কাজে আসবে, হয়তো বা আপনার দ্বারা আরও দুই এক ভাই বোনের এবং দর্শকের কাজে আসতে পারে ভিডিওটি দেখে কোনো জানার জন্য। তো সম্মানিত দর্শক, আমাদের চ্যানেলে যে বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয় সকল ধরনের সরকারি, বেসরকারি ব্যাংক, এনজিও, পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী, নৌবাহিনী, সব ধরনের বিজ্ঞপ্তি কিন্তু আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি। তো সম্মানিত দর্শক, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দেবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন, যথাযথ কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আর বেশি কিছু জানা থাকলে উপরে দেখতে পাচ্ছেন উপরে এখানে দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইট রয়েছে, এখানে আপনার ওয়েবসাইটের মাধ্যমে ঢুকে আপনার বিস্তারিত সম্পূর্ণ বিষয় জানতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন।